এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, লোকসভা ভোটের মুখে ফের ডিএ ঘোষণা রাজ্য বাজেটে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর, আবার কিন্তু ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। গত এক বছর ধরে ডিএ আন্দোলনকারীরা এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ আন্দোলনকারীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে কিন্তু আন্দোলন করছেন এবং 380তম দিন ধরে আন্দোলন করছেন তারা অনড় অনশন। কত শতাংশ ডিএ বাড়ানো হলো জানাবো আজকের এই প্রতিবেদনে। আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বিধানসভায় রাজ্য বাজেট পেশ করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের সময় তুমুল হট্টগোল শুরু করে বিজেপি। বিরোধীদের হট্টগোলে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হট্টগোলের কারণে অর্থ প্রতিমন্ত্রী তার নির্দিষ্ট জায়গায় বসে পড়েন। বাজেটে প্রথমত বাজেটে 100 দিনের কাজে শ্রমিকদের বকেয়া বাবদ 3700 কোটি বরাদ্দ কিন্তু করলো রাজ্য সরকার। 100 দিনের কাছে কিন্তু শ্রমিকদের বকেয়া বাবদ এবং 3700 কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি বাংলা বিরোধী, বাংলার ভালো চায় না, নোংরা রাজনীতি করছে বিজেপি। এবং সিভিক ভিলেজ ও গ্রিন পুলিশের ভাতা আরও 1000 টাকা করে বাড়ল। মে মাস থেকে চালু হবে নতুন প্রকল্প কর্মশ্রী। আপনারা জানেন হয়তো যে মে মাস থেকে চালু হবে নতুন প্রকল্প কর্মশ্রী। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা করা হলো এবং জনজাতি মহিলাদের ভাতা 1000 থেকে বেড়ে 1200 করা হলো। এবার রাজ্য পরিবহন দপ্তরে 2000 থেকে 187.99 কোটি ব্যয় বরাদ্দের প্রস্তাব। কেন্দ্রের 100 দিনের কাজের পাল্টা রাজ্যের যে 50 দিনের কাজ পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন এবার দপ্তরে 29,602 দশমিক এবং 42 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং গঙ্গাসাগর সেতু করার জন্য 1200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রথম বছর 200 কোটি টাকা খরচ করা হবে এবং মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা রাজ্য সরকারের। বাংলার বেকারত্বের হার জাতীয় হারের কিন্তু চেয়ে 3% কম। শিল্প বাণিজ্য এবং শিল্প উদ্যোগ বিভাগে ব্যয় বরাদ্দ 1463.75 কোটি টাকা। যুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের যে পারিশ্রমিক 3000 থেকে বাড়িয়ে 3500 টাকা করা হলো। এবার আলু চাষিদের জন্য এই বাজেটে 100 কোটি টাকা বিমার ব্যবস্থা করলো রাজ্য। স্কুলের মিড ডে মিলের যে রাঁধুনি ও সহকারী রাঁধুনিদের জন্য মাসিক ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করলো রাজ্য সরকার। হোটেল ও রেস্তোরাঁ মালিকদের এবং লাক্সারি ট্যাক্স বকেয়া এবং পেনাল্টি মুকুব করা হচ্ছে, শুধুমাত্র মূল ট্যাক্স দিলে হবে। এবার বাজেটে পেশ করার সময় পশ্চিমবঙ্গে 4টি নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরির ঘোষণা করল রাজ্য সরকার। আগামী এক মাসের মধ্যে যদি আবাস প্রকল্পের 11 লক্ষ অনুমোদিত পরিবার তাদের টাকা না পান, তাহলে রাজস্ব খাত থেকে সেই টাকা দেওয়া হবে বলে বাজেটে ঘোষণা অর্থমন্ত্রীর। মাধ্যমিক পাশের পরে ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হলেই স্মার্টফোন পাবে বলে জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সম্পত্তি ট্রান্সফার বা দান করার ক্ষেত্রে স্ট্যাম্প ডিউটি লাগবে মাত্র 1000 টাকা।